বিভিন্ন কোয়ালিটি রয়েছে এছাড়াও ব্যাক পলি রয়েছে অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে পাশাপাশি ট্যাবের ব্যাক কাবার রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটি স্কিন প্রোটেক্টর রয়েছে

এখানে মানে এটার মধ্যে কে ভাই ডিজাইন আর আছে এটা মোটামুটি লেডিস মধ্যে নতুন সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম সো যদি কোনো ব্যাক কভার লাগে অল মডেলই দেওয়া যাবে এটার ভিতরে পানি কভারটা কি বেশি চলে এখন না কম চলে এটা বেশি চলে বর্তমানে এটা পানি একটু এটা বর্তমানে কত এটা ইউজ করতে পারবে এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 45 টাকা বর্তমানে 45 টাকা যদি কোয়ান্টিটি বেশি কম না কম বেশি করা যাবে 2 টাকা কম দিতে পারবো 43 টাকা হবে ওকে দুইটা ডিসকাউন্ট আছে হ্যাঁ এটা 75 টাকা জন্য এইটা 197 যাবত মার্কেটে চলছে। অনেকদিন যাবত চলছে। আর এটা প্রায় এটার সব দেওয়া যাবে দাম কম হবে? যতই নি 500 1000 যাই মোবাইলের পিছনে যে এটা। টাকা ধরতে টাকা ধরতে বেশি নিলে

গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরও অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইবি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য